আসসালামু আলাইকুম। সরাসরি আখের গুড় পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা একেবারে পাইকারি এবং খুচরা দুভাবেই কিন্তু আমাদের কাছ থেকে আখের গুড় সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার প্রয়োজন অনুযায়ী আমরা আপনাদের কাছে আখের গুড়গুলো পাঠিয়ে দেব। সেই সাথে আপনারা যারা খুচরা সংগ্রহ করতে চান আপনাদের প্রয়োজন মতো আমাদের কাছে অর্ডার করবেন। ইনশাল্লাহ একেবারে সরাসরি আখের রস থেকে আখের গুড় তৈরি করেই হচ্ছে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন হোম ডেলিভারি। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা কাজ করছি ইনশাআল্লাহ। এই গুড়গুলো খেয়ে আপনারা নিশ্চিন্তে আপনার পরিবারের জন্য অর্ডার করতে পারেন। একেবারে ফ্রেশ গুড়গুলোই হচ্ছে আপনারা হাতে পাবেন। অর্ডার করার জন্য খুবই সহজ প্রসেস। আপনার নাম, মোবাইল নম্বর, ঠিকানা এবং কত কেজি আম নেবেন আমাদের সরাসরি মেসেজ করতে পারেন। ভিজিট করতে পারেন আমাদের website Chapai organic food dot com অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven four double one double three six four zero.